Hurricane এরিনের প্রভাব পড়তে শুরু করেছে সাউথ ফ্লোরিডা থেকে সাউদার্ন নিউ ইংল্যান্ড পর্যন্ত। বুধবার বিকাল থেকে দানব আকৃতির গ্রীষ্মমণ্ডলীয় এই ঝড়ে উত্তাল সাগর। ন্যাশনাল ওয়েদার সার্ভিস বলছে, রাতে ক্যাটাগরি 2 শক্তির হারিকেনটি আরও তীব্রতর হয়ে বৃহস্পতিবার নাগাদ ক্যাটাগরি 3-এ পরিণত হতে পারে। যদিও দেশের স্থলভাগে সরাসরি এরিন আঘাত হানবে না, তবে পূর্ব উপকূল ঘেঁষে থাকা অঞ্চলগুলো প্রবল জোয়ারে ভেসে যেতে পারে। আঘাত হানতে পারে জলোচ্ছ্বাস। জরুরি অবস্থা জারি থাকা নর্থ ক্যারোলাইনায় 15 থেকে 20 ফুট জলোচ্ছ্বাসের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেখানকার স্টেট গভর্নর জশ স্টাইন তীব্র স্রোতের সাথে বন্যার হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার এক সংবাদ সম্মেলনে উপকূলবর্তী বাসিন্দাদের সাগর থেকে দূরে থাকার অনুরোধ জানিয়েছেন। এদিকে স্রোতের প্রচণ্ড তীব্রতায় Maryland, Virginia, Delaware, New Jersey এবং new York সিটির সব সমুদ্র সৈকতে সাঁতার কাটা নিষিদ্ধ করা হয়েছে।
প্রকৃতির বিচিত্র খেয়াল। দেশের পশ্চিমাঞ্চল সাউদার্ন ক্যালিফোর্নিয়া, অ্যারিজোনা এবং নেভাদার কিছু অংশে যখন চলতি সপ্তাহে তাপদাহ এবং দাবানলের সতর্কবার্তা দিচ্ছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস, বলা হচ্ছে তাপমাত্রা 110 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে। ঠিক সে সময় পূর্বাঞ্চলের উপকূল ঘেঁষে দানবাকৃতির একটি ঘূর্ণিঝড় ধেয়ে যাচ্ছে। ফুলে ফেপে 700 মাইল ব্যাস হওয়া হারিকেনটির নাম এরিন, যা আয়তনে ফ্লোরিডা স্টেটের চেয়েও বড়। ক্যাটাগরি 3 ছুঁই ছুঁই এই হারিকেনে ঝড় বাতাস ঘন্টায় 110 মাইল বেগে প্রবাহিত হচ্ছে। সাগরের পানি অনেক ফুলে ফেপে উঠেছে। উত্তাল সাগরের গর্জন শুনতে পাওয়া যাচ্ছে। বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সৈকতে। বুধবার বিকেল থেকেই এর প্রভাব দেখা যাচ্ছে, কিন্তু রাত বাড়ার সাথে সাথে পরিস্থিতির অবনতি হতে পারে। সেই সাথে নর্থ ক্যারোলাইনার বোফোর্ট থেকে ভার্জিনিয়ার সিনকোটিক পর্যন্ত গ্রীষ্মমণ্ডলীয় ঝড়ের সতর্কবার্তা জারি করা হয়েছে। স্রোতের প্রচণ্ড তীব্রতায় Maryland, Virginia, Delaware, New Jersey এবং new York সিটির সব সমুদ্র সৈকতে সাঁতার কাটা নিষিদ্ধ করা হয়েছে। স্টেট কর্তৃপক্ষ জানিয়েছে, নর্থ ক্যারোলাইনায় 15 থেকে 20 ফুট জলোচ্ছ্বাস দেখা যেতে পারে। সেখানকার স্টেট গভর্নর জশ স্টাইন তীব্র স্রোতের সাথে বন্যার হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার এক সংবাদ সম্মেলনে উপকূলবর্তী বাসিন্দাদের সাগর থেকে দূরে থাকার অনুরোধ জানিয়েছেন তিনি। বিশেষ করে এ সময় সাঁতার কাটার ক্ষেত্রে তার স্পষ্ট নিষেধ ছিল। তাছাড়া ঝুঁকিপূর্ণ অঞ্চল থেকে স্থানীয়দের সরে যাবার আকুতিও ছিল তার কণ্ঠে। উপকূলীয় অঞ্চলে উদ্ধারকারী টিমকে প্রস্তুত রাখার পাশাপাশি ন্যাশনাল গার্ডের সদস্যদের মোতায়েনের কথাও জানালেন গভর্নর। সেই সাথে উপকূলের যেখানে যেখানে সম্ভব বালি দিয়ে বাঁধ নির্মাণ করে জোয়ারের পানি প্রবেশ ঠেকানোর চেষ্টা করা হচ্ছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।